পড়ার বিষয় পক্ষ থেকে বলছি, তোমরা যারা ক্লাস টুয়েলভে পড়ো অর্থাৎ ফোর্থ সেমিস্টারে পড়ছো এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ তোমাদের রুটিন বেশ আগেই দিয়ে দিয়েছে, বারোই ফেব্রুয়ারি তোমাদের ফোর্থ সেমিস্টারের পরীক্ষা শুরু এবং কুড়ি ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সকাল দশটার থেকে বারোটা পর্যন্ত তোমাদের রাষ্ট্রবিজ্ঞান বা পল সায়েন্স পরীক্ষা, এটাই নির্ধারিত আছে। আজকে আমরা পড়ার বিষয় পক্ষ থেকে ভারত সরকার এবং সমসাময়িক রাজনীতির যে ইউনিট চারের ওয়ান, চারের টু এবং চারের থ্রি, এই তিনটে চ্যাপ্টার মিলিয়ে তোমাদের উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ আট নম্বর বরাদ্দ করেছে। এই ছায়া প্রকাশনী বইতে এই শাসন আইন, সরকারের বিচারের বিভাগে যে তিনটি ভাগ, শাসন, আইন এবং বিচার, আলাদা করে ভাগ করলেও আবার অন্য বেশ কিছু বইতে যেমন সাঁতরা, তারা কিন্তু ভাগ করেনি, একই সাথে রেখেছে। তা আমরা পড়ার বিষয় পক্ষ থেকে আমরা ঠিক করেছি আমরা ছোট ছোট পায়ে এগোবো, ছোট ছোট পয়েন্ট করে এগোবো। আজকে আমরা প্রথম যে বিভাগটা সরকারের বিভাগ সমূহের শাসন বিভাগ, তার কিন্তু একটা সাজেশান দেব। বুঝতেই পারছো, এই শাসন, আইন এবং বিচার বিভাগ এই তিনটে চ্যাপ্টার মিলে দু নম্বরের একটা প্রশ্ন লিখতে হবে এবং ছ নম্বরের একটা প্রশ্ন থাকবে। আজকে আমরা পরের বিষয় পক্ষ থেকে এই শাসন বিভাগের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো সেগুলো আমরা দেব এবং যে প্রশ্নগুলো দেব দুই বা ছয় নম্বরের সেগুলো আমরা প্রত্যেকটা নোট দিয়ে দেব এবং বুঝিয়েও দেব। তা চলো আজকে আমরা এই ভিডিওতে একটা গুরুত্বপূর্ণ ভিডিও, যেটা অবশ্যই তোমরা খুব ভালো করে পড়বে, যে শাসন বিভাগের সাজেশানটা আমরা শুরু করি। এই দেখো, সরকারি শাসন বিভাগ যে দু নম্বরে যেগুলো ডবল স্টার সেগুলো খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে পড়বে। যেগুলো একটা স্টার কম গুরুত্বপূর্ণ, যেগুলো স্টার নেই জাস্ট দেখে যাবে। তবে যে আমরা ছ নম্বরে কোশ্চেন রেখেছি রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী, দেখতে পাবো ওর মধ্যে কিন্তু অনেক কিছুই আছে এর মধ্যে। তা যাই হোক, আমরা শুরু করি। ভারতের রাষ্ট্রপতি কিভাবে অপসারিত করা যায়, এই কোশ্চেনটা আবার পরবর্তীকালেও আছে, দেখবে পনেরো নম্বরে। যাই হোক, একটু অন্যরকমভাবে আছে, আমরা একই কোশ্চেন বলে আমরা সংখ্যাটা হয়তো বেড়েছে কিন্তু অন্য ধরনের বলে আমরা কিন্তু আবার রিপিট করেছি। দ্বিতীয় প্রশ্নটা দেখো, পার্লামেন্টের বিল পাশের ক্ষেত্রে রাষ্ট্রপতির ভূমিকা আলোচনা করো। তিন নম্বর তিন নম্বর রাষ্ট্রপতির ভেটো ক্ষমতা বলতে কি বোঝায়। চার নম্বর, জাতীয় জরুরি অবস্থার যে কোনো দুটি ফল উল্লেখ করো। পাঁচ নম্বর, ভারতের সংবিধানের চুয়াল্লিশতম সংশোধনের মাধ্যমে রাষ্ট্রপতির ক্ষমতাকে কিভাবে সীমাবদ্ধ করা যায়। ছয় নম্বর, রাজ্যের শাসনতান্ত্রিক অচলাবস্থা বলতে কি বোঝো। সাত নম্বর, কী কারণে রাষ্ট্রপতি আর্থিক জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন। আট নম্বর, আর্থিক জরুরি অবস্থার সময় রাষ্ট্রপতি যেসব বিশেষ ব্যবস্থা গ্রহণ করতে পারেন সেগুলির মধ্যে যে কোনো দুটি উল্লেখ করো। পরেরটা দেখো নয় নম্বরটা, রাষ্ট্রপতিকে প্রকৃত শাসক বলার সপক্ষে দুটি যুক্তি। দশ, রাষ্ট্রপতিকে নাম সর্বস্ব শাসক বলার বিপক্ষে দুটি যুক্তি।
এগারো নম্বরটা দেখো, ভারতের প্রধানমন্ত্রীকে সমপর্যায়ভুক্ত ব্যক্তিদের মধ্যে অগ্রগণ্য বলার দুটি কারণ লেখো। বারো, আমলাতন্ত্রকে কেন স্থায়ী প্রশাসক বলা হয়? তেরো, ভারতের রাষ্ট্রপতি কীভাবে নির্বাচিত হন? চোদ্দো, ভারতের রাষ্ট্রপতি কাদের দ্বারা নির্বাচিত হন? পনেরো, রাষ্ট্রপতি তার পদ পদত্যাগপত্র কার কাছে পেশ করেন এবং তিনি কী কারণে পদচ্যুত হন? এবং লাস্ট প্রশ্ন দু নম্বরের, পকেট ভেটো কাকে বলে? এবার এই চ্যাপ্টারের যে শাসন বিভাগে সরকারের যে বিভাগসমূহ, শাসন বিভাগে যে ছ নম্বরের প্রশ্ন থাকতে পারে সেগুলো আমরা দিচ্ছি। দেখো, প্রথম প্রশ্ন, রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী বা পদমর্যাদা আলোচনা করো। দু নম্বর, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এই দুটো প্রশ্ন খুব ইম্পর্টেন্ট, এই দুটোর মধ্যে একটা আসার সম্ভাবনা এইট্টি ফাইভ পার্সেন্ট কিন্তু রয়েছে। কাজেই এই দুটো তোমরা কিন্তু খুব ভালো করে পড়বে এবং আমরা অবশ্যই দিয়ে দেবে এবং বুঝিয়ে দেবো, এবং কোনো সমস্যা হলে তোমরা নিশ্চিন্তে কিন্তু পড়ার বিষয় পক্ষ আমরা আছি, আমাদের বলো, আমরা চেষ্টা করব তোমাদের সমস্যার সমাধান করা। তিন নম্বরটা দেখো, মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা, এটা আমরা জাস্ট পয়েন্ট ধরে বেরিয়ে যাব। রাজ্যপালেরটাও তাই। তবে একটা কথা যখন আমরা বোঝাবো, এই মুখ্যমন্ত্রী আর প্রধানমন্ত্রী কিন্তু অনেকটা একই পয়েন্ট, বেশ তবে কিছু তফাৎ আছে অবশ্যই। আর রাজ্যপাল আর রাষ্ট্রপতিও কিন্তু একই পয়েন্ট, তবে এক্ষেত্রেও বেশ কিছু তফাৎ আছে লেখার ভেতরে। তা যাই হোক, এই ছিল ছ নম্বরের চারটে কোশ্চেন এই চ্যাপ্টার থেকে, এবং দুটো কোশ্চেন তোমরা অবশ্যই ভালো করে দেখবে। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে যে দু নম্বর বা ছ নম্বর দিয়েছে প্রত্যেকটা উত্তর দিয়ে দেবো এবং বুঝিয়ে দেবো, তোমরা জানো। আমরা পড়ার বিষয় পক্ষ থেকে হিস্ট্রি, পল সায়েন্স, ফিলোসফি বা এডুকেশন এই চারটে বিষয় নিয়ে আলোচনা করি, এবং বিগত সেমিস্টারে আমরা যে নোট বা সাজেশান দিয়েছি তাতে কি পরিমাণে কমন এসেছে এবং আমাদের নোটগুলো দেখো কত ছোট ছোট পয়েন্ট করে লেখা, যেইভাবে ঠিক উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ চায়, এবং সহজ সরল ভাষায় বা লেখা, কোনো জটিল ভাষা বা শব্দ বা বাক্য কিচ্ছু নেই, যে কেউ পড়ে কিন্তু বুঝতে পারবে, বোঝার অসুবিধা থাকার কথা নয়। সেইভাবেই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংস্থা ঠিক যেভাবে চাইছে আমরা কিন্তু সেইভাবেই এগোচ্ছি। যদি ভালো লাগে চ্যানেলটা অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রেখো। আর যদি কোনো ভুলভ্রান্তি হয় অবশ্যই আমাদের জানিও, কারণ আমরা কিন্তু সংশোধনের মাধ্যমে আমরা কিন্তু তোমাদের সাহায্য নিয়ে আরও অনেক পথ অতিক্রম করতে চাই। আমরা বেশ কিছুটা পথ অতিক্রম করলেও তোমাদের সাহায্যে, তোমাদের ভালোবাসায় আমরা আরও পথ অতিক্রম করতে চাই। পড়া বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল। আর এটাই কিন্তু তোমাদের ফোর্থ সেমিস্টার, থার্ড সেমিস্টারের রেজাল্ট পেরিয়ে গেছো, কাজে এটাই কিন্তু শেষ না, আরেকটা ধাপ আছে। কাজে এটা তোমাদের অবশ্যই কিন্তু ভালো না করলে কিন্তু রেজাল্ট একটু পিছিয়ে যেতে পারে, এবং নিজের উপর আত্মবিশ্বাস রাখো, তুমি অবশ্যই পারবে। পড়া বিষয় পক্ষ থেকে এতটুকুই, অগ্রিম শুভেচ্ছা রইল।